আজকে থাকছে আপনাদের জন্য বেশ কয়েকটি সহজ প্রশ্ন। দেখা যাক আপনি আমার কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন। আজকের প্রথম প্রশ্ন, কি ঘোরে কিন্তু আসলে ঘোরে না? সঠিক উত্তর মাথা। কে একদিনে বড় হয়ে যায় আর আস্তে আস্তে ছোট হয়? সঠিক উত্তর মোমবাতি। এমন একটা মাছের নাম বলুন তো যার শুরুতে একটা ছেলের নাম আছে। সঠিক উত্তর হবে ভোলা মাছ। ভারতের কোন শহরকে আমরা তরকারি দিয়ে খাই? উত্তর হবে পুরী। বলুন তো কোন জিনিস সবসময় খালি থাকে? সঠিক উত্তর হবে শূন্যস্থান। আকাশে উড়ি আমি পাখির আকারে, মাছ ধরতে যাই দৈত্য রূপে, বলুন তো আমি কে? এখানে সঠিক উত্তর হবে বক। পাখিরা কোন রং দেখতে পায় না? নীল রং পাখিরা দেখতে পায় না। কোন জিনিস আপনি আলোতে দেখতে পাবেন কিন্তু অন্ধকারে দেখতে পাবেন না? উত্তর হবে আপনার ছায়া। জ্বলে কিন্তু পোড়ে না, কোন সে প্রাণী বলতা? উত্তর হলো জোনাকি। ওপর থেকে এলো বুড়ি সাদা কাপড় পরে, মহানন্দে বসলো খেতে ঘাড় নেড়ে নেড়ে। সঠিক উত্তর বক। এমন কি জিনিস আছে যা সবসময় আমাদের সাথেই থাকে, তাকে আমরা দেখতে পাই কিন্তু ধরতে পারি না? বলুন তো উত্তরটা কি হবে?
উত্তর হবে আমাদের ছায়া। আমাদের ছায়া সাথেই থাকে, কিন্তু আমরা কখনো তাকে ধরতে পারি না। কি এমন জিনিস যা রাতে থাকে দিনে থাকে না, প্রদীপের নিচে থাকে কিন্তু ওপরে থাকে না? উত্তর হবে অন্ধকার। কোন জিনিস রোদে শুকোয় না কিন্তু ছাওয়াতে শুকিয়ে যায়? আমাদের শরীরের ঘাম রোদে শুকোয় না কিন্তু ছাওয়াতে এলে শুকিয়ে যায়। কোন রুমের দরজা জানলা থাকে না? উত্তর হবে মাশরুমে। কোন গান গাইতে কোনো মিউজিক লাগে না? স্লোগান, জয়গান, গুণগান গাইতে কোনো মিউজিক লাগে না। কোন ফলের ভেতর কাঁকড়া থাকে? উত্তর হবে রাশিফল। কোন গাছেতে মেঘ করেছে, কোন গাছেতে চিনি, কোন গাছেতে ঘন্টা বাজে বলতে পারো তুমি? উত্তর হবে কালো মেঘ, দারুচিনি আর ঘন্টা জবা। আমাদের কানের যা হয় কচুরও তাই হয়, উল্টে দিলে শস্য দানা হয়। বলুন তো উত্তরটা কি হবে? উত্তর হবে লতি। কানের নিচের অংশকে লতি বলে, আর কচুর লতি থাকে, আর তিল হলো শস্য দানা। এটি আমার শেষ ধাঁধা। বলুন তো কোন জিনিস পেটে গেলে জীবন শেষ আর কানে গেলে সম্পর্ক শেষ? এই ধাঁধার উত্তরটি জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই রকম আরও মজার মজার ধাঁধার প্রশ্ন উত্তর জানতে চাইলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। ধন্যবাদ।